হ্যালো বন্ধুগণ, আমি সাধনা আরও একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুগণ, ব্রেকফাস্ট কিংবা ডিনারের জন্য এই রেসিপিটা একবার হলেও বানিয়ে দেখতে পারো, খেতে দুর্দান্ত হয়। আর কাউকে বানিয়ে খাওয়ালে সে তোমার কাছে রেসিপিটা জানতে চাইবে, এতটাই টেস্টি খেতে হয়। তো চলো আর দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। দারুণ স্বাদের এই নাস্তা রেসিপিটি বানাতে প্রথমেই আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে চিকেন। এখানে আমি একশো গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। চিকেনটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে লাগবে এরকম একটা ছুরি। ছুরি দিয়ে চিকেনটাকে একদম ঝাঁকানাকা করে কিমা করে নিতে হবে। তো দেখো একদম ছোট ছোট টুকরো করে চিকেনের কিমা করে নিয়েছি। এইবারে চিকেনটাকে ম্যারিনেট করার জন্য আমি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। আর চিকেনটাকে নরম করার জন্য আমি দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। তো পাতিলেবুর রসটাকে একদম হাত দিয়ে ঝাঁকানাকা করে চিপকে দিয়ে দিলাম। তারপরে হাত দিয়ে সমস্ত কিছুকে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে মেখে নিতে হবে। তো দেখো চিকেনটা আমাদের ম্যারিনেট করা হয়ে গেল। এইবারে এইদিকে একটা মিক্সিং বোলের মধ্যে আমি দিয়ে দিলাম এক কাপ আটা। তো এখানে কিন্তু দেড়শো গ্রাম আটা আছে। তো দেড়শো গ্রাম আটার জন্য আমি একশো গ্রাম চিকেন নিয়েছি। এবারে আটার মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুসারে একটু লবণ। এবারে লবণটাকে আটার সঙ্গে চামচ দিয়ে একটু ঘোটনাটা ঘোটনাটা করে মিশিয়ে নিতে হবে। লবণটাকে আটার সঙ্গে খুব ভালো করে মেশানো হয়ে গেলে অল্প অল্প করে রুম টেম্পারেচারে রাখা জল দিয়ে খুব সুন্দর একটা ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। গোলা রুটি তৈরি করার সময় আমরা যেরকম ব্যাটার তৈরি করি অথবা পাটিসাপটা তৈরি করার সময় আমরা যেরকম একটা পাতলা ব্যাটার করি, ঠিক সেই রকম ঘনত্বের একটা ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। তো অল্প অল্প করে রুম টেম্পারেচারে রাখা জল দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে দেখো এই রকম একটা ব্যাটার আমি তৈরি করে নিলাম। তারপরে চলে যেতে হবে কড়াইয়ের কাছে। তো বন্ধুগণ, এখানে আমি একটা ননস্টিকের প্যান নিয়েছি আর প্যানটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপরে গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে একটু সাদা তেল ঝাঁকানাকা করে ব্রাশ করে দিলাম। তারপরে এক হাতা করে ব্যাটার প্যানের মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে আমরা যেভাবে গোলা রুটি তৈরি করি বা পাটিসাপটা তৈরি করি সেইভাবে গোল গোল করে একটা রুটি তৈরি করে নিতে হবে। তারপরে রুটিটাকে এক থেকে দেড় মিনিট রেখে দিলেই দেখবে খুব সুন্দর করে কড়াই থেকে ছেড়ে আসছে। তো দেখো খুব সহজে কিন্তু রুটিটা কড়াই থেকে ছেড়ে আসছে। আর রুটিটাকে কিন্তু হাত দিয়ে তুলে নিতে হবে, খুন্তি দিয়ে তুলতে যাবে না, তাহলে কিন্তু রুটিটা ভেঙে যেতে পারে। ঠিক একই রকমভাবে সামান্য একটু সাদা তেল ব্রাশ করে এক হাতা করে ব্যাটার দিয়ে দিতে হবে। তারপরে পাটিসাপটার মতো বা গোলা রুটির মতো একটা রুটি তৈরি করে নিতে হবে। এক থেকে দেড় মিনিট রেখে দিলেই দেখবে খুব সহজে প্যান থেকে রুটিটা ছেড়ে আসছে। তারপরে হাত দিয়ে কিন্তু রুটিটাকে তুলে নেবে। তো এখানে আমি ছটার মতো রুটি দেখো তৈরি করে নিয়েছি। তারপরে আবারও চলে যেতে হবে কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে কড়াইটাকে প্রথমে গরম করে নিতে হবে। কড়াইটা গরম হয়ে গেলে তিন চামচের মতো সর্ষের তেল দিয়ে দিতে হবে। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে সামান্য একটু গোটা জিরে ফোড়ন।
এইবারে দেখো দিয়ে দিচ্ছি তিনটে কুচনো কাঁচা লঙ্কা। লঙ্কাটাকে একটু হালকা করে ঘোটানাটা করে ভেজে নিতে হবে। এইবারে এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। তো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি একটু ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচিয়ে রেখেছিলাম, সেই ঝিরিমিরি কুচনো পেঁয়াজটাকে দিয়ে দিলাম। পেঁয়াজের মধ্যে সামান্য একটু লবণ দেবো, মানে স্বাদ অনুসারে লবণ দেবো, তাহলে কী হবে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর ভাজা হয়ে যাবে। তো পেঁয়াজটাকে লবণ দিয়ে হালকা করে একটু ভেজে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা। আদা রসুনটাকে একসঙ্গে খুব সুন্দর করে ঝাঁকানাকা করে বেটে রেখেছিলাম। তো এক চামচ আদা রসুন বাটা দিয়ে মিনিট খানেক ভেজে নিয়েছি। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে এখানে দিয়ে দিতে হবে ম্যারিনেট করা চিকেনটাকে। চিকেনটাকে দিয়ে খুব সুন্দর করে দু মিনিট ভেজে নেব। এইবারে এর মধ্যে একে একে দিয়ে দেব গুঁড়ো মশলা। প্রথমেই দিয়ে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এইবার এই সমস্ত মশলার সঙ্গে চিকেনটাকে খুব সুন্দর করে একদম ঘোটানাটা ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে, মানে এক মিনিট চিকেনটাকে একটু ভেজে নিতে হবে। তো দেখো খুব সুন্দর করে চিকেনটাকে এক মিনিট ভেজে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জল। এই সামান্য একটু জল দিলে কিন্তু চিকেনটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, নরমও হয়ে যাবে। তো খুব ভালো করে জল দিয়ে খুব সুন্দর করে ঘোটানাটা করে মিশিয়ে নিয়েছি। এইবারে দিয়ে দিলাম আলু। তো একটা ছোট্ট আলুকে সেদ্ধ করে আমি হাত দিয়ে ম্যাশ করে রেখেছিলাম। আলুটা দিলে কি হবে, খুব সুন্দর টেস্ট হবে আর বাইন্ডিংয়েরও কাজ করবে। তো আলুটাকে দিয়ে খুব সুন্দর করে চিকেনের সঙ্গে ঘোটানাটা করে মিশিয়ে নিলাম। আলুটাকে চিকেনের সঙ্গে খুব সুন্দর করে ঘোটানাটা করে মেশানো হয়ে গেলে দিয়ে দিলাম এক চামচ টমেটো সস, আর দিয়ে দেবো এক চামচ সয়া সস। এই টমেটো সস আর সয়া সস দেওয়ার ফলে এই চিকেনটা খেতে জাস্ট অসাধারণ লাগবে, ভীষণ টেস্টি হবে। তো টমেটো সস আর সয়া সস দিয়ে খুব সুন্দর করে চিকেনের সঙ্গে মিশিয়ে নেব। তারপরে ধামা চাপা দেবো, মানে ঢাকনা বন্ধ করে সাত থেকে আট মিনিট চিকেনটাকে রান্না করে নিতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখে সাত থেকে আট মিনিট ঢাকনা বন্ধ করে চিকেনটাকে রান্না করে নিয়েছি। চিকেনটা কিন্তু খুব ভালো করে রান্না হয়ে গেছে, খুব ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। এইবারে দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে খুব সুন্দর করে ঘোটনাটা করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব গরম মশলা। তো এখানে এক চামচে তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম গরম মশলা, শাহি গরম মশলাটা দিয়ে দিলাম। তারপরে খুব সুন্দর করে মিনিট খানেক একটু রান্না করে নিয়েছি। চিকেনের পুরটা দেখো অনেকটাই শুকিয়ে এসেছে, চিকেন কিন্তু একদমই রেডি। এবার একটি প্লেটে আমি তুলে নেব। তো বন্ধুগণ, তৈরি হয়ে গেল আমাদের সুপার সুপার টেস্টি চিকেনের পুর। এই চিকেনটা খেতে জাস্ট অসাধারণ লাগে, ভীষণ টেস্টি হয়। এইবারে দেখো আমাদের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তার জন্য দুটো ডিমকে একদম ঢিসুম ঢিসুম করে একটা বাটির মধ্যে দিয়ে দিতে হবে। এইবারে এর মধ্যে দিয়ে দেব দু চিমটির মতো লবণ, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো এক চামচ সাদা তিল। সাদা তিলটা সম্পূর্ণ অপশনাল, থাকলে দিতে পারো, না দিলেও কোনো সমস্যা নেই।
আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি, আর কালারের জন্য দিয়ে দিলাম বেশ কিছুটা হলুদের গুঁড়ো, এতে খুব সুন্দর একটা কালার আসবে। এবারে সমস্ত কিছুকে এরকম একটা হ্যান্ড হুইস্কার দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা কিন্তু দিলেও হয়, না দিলেও কিন্তু কোনো সমস্যা নেই। এইবারে সমস্ত কিছুকে আবারও খুব সুন্দর করে ঘোটানাটা করে নিলেই তৈরি হয়ে গেল খুব সুন্দর একটা ডিমের ব্যাটার। তারপরে চলে আসলাম রুটির কাছে। এইবারে আমাদের নাস্তাগুলোকে তৈরি করে নিতে হবে, তার জন্য একটা করে রুটি নেব। আর চিকেনের যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পুর এইভাবে রুটির একটা সাইডে দিয়ে দিতে হবে। তারপরে রুটির দুই সাইড থেকে এইভাবে একটু ফোল্ড করে দিতে হবে। তো দেখো খুব সুন্দর করে ফোল্ড করে দিলেই তৈরি হয়ে যাবে দারুণ দেখতে একটা নাস্তা। নাস্তাগুলোকে ফোল্ড করার পরে বা ভাঁজ করার পরে দেখো যদি খুলে যাচ্ছে তাহলে অল্প করে কিন্তু রুটি তৈরি করার সময় যে আমরা আটার ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটার একটু দিয়ে কিন্তু মুখগুলোকে একটু আটকে দেবে, তাহলে আর খুলে যাবে না, এমনিও কিন্তু নাস্তাগুলো খুলে যাবে না। তো বন্ধুগণ, আরও একটি নাস্তা আমি তোমাদের তৈরি করে দেখাচ্ছি। প্রথমে একটা রুটি নেবে, তারপরে রুটির একটা সাইডে এইভাবে চিকেনের পুরটাকে দিয়ে দিতে হবে। তারপরে রুটি দুদিক থেকে এইভাবে একটু ফোল্ড করে দিতে হবে। তারপরে আমরা যে আটার ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটা দিয়ে মুখটাকে ঝাঁকানাকা করে একটু আটকে দিলেই তৈরি হয়ে যাবে দারুণ দেখতে একটা নাস্তা। এইবার এই নাস্তাগুলোকে একটু ভেজে নিতে হবে। তার জন্যে আমরা যে ডিমের ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ডিমের ব্যাটারটাকে প্রথমে এইভাবে একটু চামচ দিয়ে গোটানাটা করে মিশিয়ে নিতে হবে। তারপরে নাস্তাগুলোকে ডিমের ব্যাটারের মধ্যে এইভাবে লাগিয়ে নিতে হবে। তারপরে চলে যাব আমরা কড়াইয়ের কাছে। তো বন্ধুগণ, চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে কড়াইতে বেশ কিছুটা সাদা তেল আমি গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে গেছে, একে একে সমস্ত নাস্তাগুলোকে একদম ঝাঁকানাকা করে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে তিন থেকে চার মিনিট গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে নাস্তাগুলোকে এপিট ওপিট উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ টেস্টি নাস্তা। আর যেহেতু রুটিগুলোকে আমাদের আগে থেকে খুব ভালো করে রান্না করা ছিল, তাই নাস্তাগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, মাত্র তিন থেকে চার মিনিটের মধ্যে নাস্তাগুলো ভাজা হয়ে যাবে। আর নাস্তাগুলোকে মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। তো দেখো সমস্ত নাস্তাগুলোকে এপিট ওপিট উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর একটি প্লেটে তুলে নিলাম। বাকি যে না দুটো নাস্তা ছিল সেই নাস্তা দুটোকেও ভেজে একটি প্লেটে এবার সার্ভ করে নেব। তো বন্ধুগণ, আজকের এই নাস্তাগুলো আমি আটা দিয়ে তৈরি করেছি, তোমরা চাইলে কিন্তু ময়দা দিয়েও তৈরি করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। আর এই নাস্তাগুলো খেতে এতটাই টেস্টি হয় যে একবার কাউকে বানিয়ে খাওয়ালে সে কিন্তু তোমার কাছে রেসিপিটা জানতে চাইবে, দারুণ টেস্টি হয় খেতে। একটি নাস্তা তোমাদের ভেঙে দেখিয়ে দিলাম, ভেতরে একদম চিকেনের পুরে ঠাসা আর দুর্দান্ত খেতে হয়। তো আজকের এই নাস্তা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।